এটা কি করতেছো বাবা?
সাজু করতেছি।
সাজু করতেছো? কি দিয়া সাজু করতেছো? হ্যাঁ, খেলনা দিয়া। খেলনা দিয়া সাজু করা যায়? তোমার কি কি খেলনা আছে দেখাও তো। এটা আছে। হাতে ওটা কি? কলম দিয়াও খেলো তুমি?
সাজু করি।
কলম দিয়া সাজু করো। একটু রান্না বান্না করবা নাকি? হুম? কি কি রান্না করতে পারো তুমি?
আলু।
ঈশা বাবা,
মাংস।
আলু দিয়ে রান্না করতে পারো? আর কি কি রান্না করতে পারো?
লাউ দিয়া।
লাউ দিয়েও রান্না করতে পারো? রান্না করে বাবারে খাওয়াবা? তুমি অনেক ভালো রান্না পারো না? একটু আগে বাবারে কি রান্না করে খাওয়াইছিলা?
মাম।
মাম রান্না করে খাওয়াইছো।
কবি নাই।
হুম? আলু নাই? তাহলে আমরা কিনতে যাব আলু। তুমি এই যে এগুলা দিয়ে খেলাও, সব ছড়ায় রয়েছে। হ্যাঁ, একটা টাটা দিয়ে দাও সবাই রে। দেও। কেন? একটু টাটা দিয়ে দেখাই দেও।